আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরয়ী তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবর আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ তাআলা আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর, জাদুকৃত বস্তু, বস্তুগত জাদু এটা কিভাবে বের করব? আসলে বলা চলে একটা কথা বলতে গেলে যে বস্তুগত জাদু এটা সাধারণ মানুষের জন্য এটা খুবই পাওয়ারফুল একটা বিষয়। এটা সবার জন্য এটা না করলেই ভালো, কারণ এই আমলের মাধ্যমে দেখা যাচ্ছে যে উপকারের থেকে ক্ষতির সংখ্যাটাও অনেক ক্ষেত্রে বেশি হয়ে থাকে। কারণ এটা অনেক পাওয়ারফুল একটা আমল। কারণ একজন শত্রু, একজন জাদুকর, একজন জাদুকরের সাথে আপনি লড়াই করতে চাচ্ছেন, অর্থাৎ একজন জাদুকর সে তার জাদুকৃত বস্তুকে সে পুঁতে রেখেছে, তো আপনি সেটাকে নিজ ব্যক্তিগত আমলের মাধ্যমে আপনি সেটাকে উদ্ধার করতে চাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই জাদুকর যে যোগ্যতার অধিকারী, আপনাকেও ঠিক একই যোগ্যতার অধিকারী হতে হবে। বিষয়টা এমন নয় যে আপনি কোরআনের মাধ্যমে আপনি এটাকে উদ্ধার করবেন। অবশ্যই অবশ্যই এটা উদ্ধার হবে, হবে না যে তা নয়, এটা উদ্ধার হবে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ব্যক্তিগতভাবে রজাআতের আক্রান্ত হবে, রজাআতের শিকার হতে পারেন বা আপনিও ক্ষতির আশঙ্কায় ভুগতে পারেন। তো কাজেই আমি তারপরও একটা আমল আমি আপনাদের সামনে শেয়ার করব, যে আমলের মাধ্যমে আপনি আপনার বাড়ির মধ্যে যদি এমন কোনো বস্তুগত জাদু পুঁতে রাখা হয় বা এমন কোনো জাদু লুকিয়ে রাখা হয় যেটার জন্য দেখা যাচ্ছে যে বাড়ির মানুষ অতিষ্ঠ, বা আপনি যদি মনে করেন যে হ্যাঁ, শিওরলি যদি মনে করেন যে আপনার বাড়ির মধ্যে কোনো বস্তুগত জাদু আছে, হ্যাঁ, যে জাদুর কারণে আমাদের বাড়ির সবার সমস্যা হচ্ছে, সন্দেহর মধ্যে এই আমলটা করলে আমলের মাধ্যমে যখন নাকি আপনি কোনো ফায়দা পাবেন না বা কোনো কিছু পাবেন না, তখন হয়তো আপনার কাছে মনে হবে যে আমলটা মনে হয় হুজুর যে আমলটা দিয়েছে এটা কোনো কার্যকরী কোনো আমল নয়। আমি এই জন্য অনেক সময় দেখা যাচ্ছে অনেক আমল দিতে চাই না, কারণ সন্দেহ করে আপনারা কোনো আমল করতে যায় না। আপনারা শিওর হবেন যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার এই বাড়ির মধ্যে বস্তুগত জাদু থাকতে পারে। যদি না থাকে তাহলে নাই, যদি না থাকে, হ্যাঁ, যদি আমি আমলটা করলাম, আমলের মাধ্যমে দেখা যাচ্ছে যে এই কোনো বস্তুগত জাদু বের হলো না, তাহলে অবশ্যই আপনারা আমাকে ধরে নিতে হবে যে হ্যাঁ, বাড়ির মধ্যে কোনো ধরনের কোনো বস্তুগত জাদু নেই। কারণ জাদু কয়েকভাবেই করা হয়, বস্তুগত জাদুও থাকতে পারে আপনার বাড়ির মধ্যে, হাওয়াই জাদুও থাকতে পারে, অর্থাৎ নামের উপরে কিছু জাদু করা হয় মানুষকে ক্ষতি করার ক্ষেত্রে। পাশাপাশি দেখা যাচ্ছে যে ছিটানো জাদুও থাকে। আপনারা জানেন যেরকম বালুর ছিটা দেয়, হ্যাঁ, তো এই ছিটানো জাদুর ক্রিয়াটা থাকে, কিন্তু বালুর একটা সময় থাকে না। হ্যাঁ, দেখা যাচ্ছে পানির ছিটা দিচ্ছে, তো পানিটা তো শুকিয়ে যায়, এই পানিটা তো আর আপনি বের করতে পারবেন না, কিন্তু পানি ছিটানোর মাধ্যমে যে ক্রিয়াটা আপনার বাড়ির মধ্যে পড়েছে সেই ক্রিয়াটা রয়ে যায়। তো ক্রিয়াটাকে ধ্বংস করার ক্ষেত্রে এটা তো একটা অদৃশ্য বিষয়, এটা আপনি কিভাবে খুঁজে বের করবেন? যদি এরকম হয় যে কোনো বস্তুগত জাদু সেটা সক্রিয় রয়েছে এবং সেটা অক্ষত অবস্থায় রয়েছে, এরকম যদি কোনো জাদু যদি আপনার বাড়ির মধ্যে থাকে, তবে ইনশাআল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে বের হয়ে যাবে। তো কাজেই আমি আর কথা না বাড়িয়ে আমি আমলের দিকে চলে যাচ্ছি। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা রোগী যারা রয়েছেন ওনারা কাগজের একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে এরকম একটা ঘর আঁকবেন। ঘরটা হচ্ছে যে আপনি যেই ঘর থেকে আপনি জাদুকৃত বস্তু বের করতে চাচ্ছেন এরকম একটা ঘর আপনি আঁকবেন। একদম যে ওইরকম ঘর হুবহু ওইভাবেই আঁকতে হবে বিষয়টা এরকম না, কাছাকাছি হলেও হবে। আমি যেমন একটা উদাহরণস্বরূপ একটা ঘর আঁকা হয়েছে, যদিও এটা আমি আঁকি নাই, এটা আমার ঘরের মানুষরাই এঁকে দিয়েছেন। তো এরকম একটা ঘর আপনারা আঁকলেন। যদি এই ঘরের মধ্যে পাকঘর থাকে, পাকঘরটাও আপনি আঁকতে পারেন। এখানে যদি অন্য কোনো ঘরও থাকে, অর্থাৎ আপনার সন্দেহ অনুযায়ী যে কোন জায়গা কোন জায়গা থাকতে পারে, এরকম কোনো কিছু কিছু জায়গা আপনি এখানে ঘরের আশপাশে আঁকলেন। হুবহু যে এইভাবে ঘরটা আঁকতে হবে সেটা না, আপনার ঘর দেখতে যেমন, অর্থাৎ কোন ঘরটা কেমন, কোন ঘরে কয়টা রুম রয়েছে, পাকঘর রয়েছে, আপনি চাইলে কিছুটা ডিটেইলিং আপনি এখানে আঁকতে পারেন আপনি আপনার মতো করে। আমি উদাহরণস্বরূপ একটা ঘর আঁকলাম। তো আঁকার পরে এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে ঘরের মাঝখানটা, ঘরের মাঝখানে রোগীর নাম এবং রোগীর পিতার নাম আঁকবে। অর্থাৎ রোগী যদি পুরুষ হয়, যেমন ধরেন রোগীর নাম হচ্ছে মাহফুজ, উদাহরণস্বরূপ বিন ধরেন আব্দুর রহমান, হ্যাঁ, এভাবে নামটা আমি লিখলাম। তো নাম লেখার পরে আমি চারপাশে একটা দায়রা দিব, এইভাবে একটা দায়রা দিব, বাস আমার লেখার কাজ শেষ। অর্থাৎ আপনার এখানে যাবতীয় যে সমস্ত সন্দেহবাদী যে সমস্ত রুম রয়েছে, ঘর রয়েছে, আপনি এগুলো সবগুলোই আপনারা আঁকলেন। আঁকার পরে একটু উপরে দিয়ে চারপাশে একটা দায়রা দিবেন। হ্যাঁ, এটা বড় কাগজও হতে পারে, একটু ছোট কাগজও হতে পারে, একদম হুবহু যে ওইরকম, আমি আবারও বলে নিচ্ছি যে হুবহু যে ওইরকমই হতে পারে, বিষয়টা এরকম নয়। এভাবে একটা দায়রা দেওয়ার পর তারপর আপনার এই শাহাদাত আঙ্গুলটা আপনারা এই উপরের সাইডে এইভাবে আপনারা রেখে দেবেন। খুব একটা জোরে রাখবেন না, একটু আস্তে আস্তে, মানে একটু হালকাভাবে, জাস্ট হালকাভাবে আপনারা রেখে দিবেন। এই জিনিসটা আসলে মূলত আমাদের পরিভাষায় বলা হয়, যারা যাদের বাতিনি চোখ খোলা থাকে বা যাদের খুব হালকা রাশি, পাতলা রাশি, তাদের ক্ষেত্রে এই কাজটা খুব বেশি কাজ করে। তো এইভাবে আমি যখন নাকি শাহাদাত আঙুলটা রাখবো, তো রাখার আগে আমি কয়েকটা আমল আমি করে নিব। আমলগুলো হচ্ছে 7বার আগে আমি দুরূদ শরীফ ইস্তেগফার করব, কিন্তু স্পেশালি দুরূদ শরীফটাকে আমি 7বার পাঠ করব। 7বার দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করার পরে আমি এই ঘরটার মধ্যে ফু দিব, ঘরটার মধ্যেও ফু দিব, পাশাপাশি আমি এই শাহাদাত আঙ্গুলে ফু দিব। 7বার সূরা ফাতিহা একই নিয়মে আমি ঘরে ফু দিব এবং এই শাহাদাত আঙ্গুলে ফু দিব। 7বার আয়াতুল কুরসি একই নিয়মে আমি ঘরে ফু দিব, শাহাদাত আঙ্গুলে ফু দিব। অতঃপর 7বার সূরা মুমিনুনের শেষ 4 যে আয়াতটা রয়েছে, ফাহাসিবাতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এটাও আমি 7বার পাঠ করব এবং 7বার এই ঘরের মধ্যে ফু দিব এবং শাহাদাত আঙ্গুলে ফু দিব। ফুটা রেখে তারপর আমি শাহাদাত আঙ্গুলটা এভাবে রাখবো। রাখার পরে আমি আল্লাহ তাআলার নিকট দোয়া করব যে হে আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মহান পবিত্র কালামুল্লাহর কুদরতি ক্ষমতা দ্বারা এই ঘরের মধ্যে যেইখানে যেই স্থানে জিন, জাদু, জাদুকৃত বস্তু বা জিন্নাতের কোনো কিছু যদি থেকে থাকে, আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে আমার এই হাতের আঙ্গুলটা সেদিকে আপনি নিয়ে যান, আপনার কুদরতি ক্ষমতা দ্বারা সেদিকে নিয়ে যাওয়া হোক, নিয়ে যাওয়া হোক, এইভাবে বলতে পারলে ভালো হয়। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা আয়াতের মধ্যে ফেরেশতারা নিয়োজিত থাকেন। আমাদের এই পরিভাষায় আমরা অনেক ক্ষেত্রে আমরা মুয়াক্কেল শব্দটা উল্লেখ করে থাকি যে প্রত্যেকটা আয়াতের নির্দিষ্ট ফেরেশতা রয়েছেন যারা যেই কাজে নিয়োজিত থাকেন। যেমন ধরেন বৃষ্টির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়োজিত রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেই হয়ে যায়। কুন ফায়াকুনের অর্থ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলে তুমি হয়ে যাও, সাথে সাথে সেটা হয়ে যায়। কিন্তু এই হওয়ার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োজিত রেখেছেন। প্রত্যেকটা কাজের জন্য নির্দিষ্ট কিছু ফেরেশতারা থাকেন। আয়াতের কারিমের মধ্যে নির্দিষ্ট কিছু ফেরেশতারা নিয়োজিত থাকেন, যে আয়াতের <coughs> বিশেষ করে যারা রয়েছেন তারা সেই কাজে নিয়োজিত থাকেন। তো আমরা এই আয়াতের অর্থাৎ এই সূরা মুমিনুনের যে সমস্ত মুয়াক্কেলরা রয়েছেন তাদের উপর আমরা হুকুম লাগিয়ে বলতে পারি যে এই আয়াতের যে সমস্ত নুরি মুয়াক্কেলগণ রয়েছেন, চাই সেটা ফেরেশতা হতে পারে বা অন্য যেই হোক না কেন, আমি জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো জানেন। যারা এই কাজে নিয়োজিত, অর্থাৎ আপনার কিয়াসটা থাকবে ওইভাবেই যে বৃষ্টির জন্য যেমন বৃষ্টির ফেরেশতারা নিয়োজিত থাকেন, মানুষের জান কবজ করার জন্য যেমন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়োজিত রয়েছেন, সিংগায় ফুঁক দেওয়ার জন্য যেমন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়োজিত রয়েছেন। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, যখন ফেরেশতারা বলেছিলেন যে হে আল্লাহ, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করার জন্য আমরাই তো রয়েছি, আপনি কেন মানুষ জাতিকে সৃষ্টি করছেন, অর্থাৎ আমরাই তো যথেষ্ট, আপনার প্রত্যেকটা তাসবিহ পাঠ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ এত পরিমাণ এত পরিমাণ ফেরেশতা নিয়োজিত রেখেছেন যে সিদরাতুল মুনতাহায় গিয়ে মানুষ তওয়াফ যে করে, একটা ফেরেশতা যখন তওয়াফ করে 70,000 বছর পার হয়ে যায়, সে আর ওই দ্বিতীয়বার তওয়াফ করার মতো সুযোগ তার হয়ে ওঠে না, এত পরিমাণ ফেরেশতা থাকে। হাদিস শরীফের মধ্যে এইভাবেও আসছে। তো যাই হোক, তো এগুলো আসলে আলোচনা বিষয় অনেক লম্বা আলোচনা, আমি আপনাদেরকে সংক্ষেপে শুধুমাত্র বোঝার জন্য আমি এই কথাগুলো বলছি। আপনারা এইভাবে আপনারা হুকুম লাগিয়ে দেখতে পারেন যে এই আয়াতের যে সমস্ত নুরি মোকাল্লা রয়েছেন, আপনারা আমার এই হাতকে ওই স্থানে নিয়ে যান যেখানে বস্তুগত জাদু লুকিয়ে আছে, সেখানে আমার এই আঙ্গুলটা নিয়ে যান। আঙ্গুলটাকে এমন হালকা আলতোভাবে আপনি এইভাবে এটা রেখে দিবেন। আপনারা এই হুকুমটা লাগিয়ে আবার পুনরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করুন, দরখাস্ত করুন। অতঃপর আপনারা এই সূরা মুমিনুনের শেষ চার আয়াতটা বারবার পড়তে থাকুন এবং বারবার এখানে ফু দিতে থাকেন, অর্থাৎ ফুটা যেন এই কাগজের উপরেও যেন পড়ে, পাশাপাশি আপনার শাহাদাত আঙ্গুলের মধ্যে যেন পড়তে থাকে। বারবার এই চার আয়াতটা বারবার পড়তে থাকুন, আপনি ইনশাআল্লাহ দেখতে পাবেন যে আপনার হাতটা অটোমেটিকলি এইভাবে এইভাবে আস্তে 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 ওই স্থানে, যেই স্থানে সত্যিকার অর্থে যদি কোনো জাদুকৃত বস্তু লুকিয়ে থাকে, সেখানে আপনার হাতটা আস্তে আস্তে ওইখানে চলে যাবে। এর ফলে দেখা যাচ্ছে যে আপনি আপনার নির্দিষ্ট যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যতে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। জাদুকৃত বস্তুটা আপনারা তুলে আনতে পারবেন। এটা খুবই মুজারব বলা চলে। বিশেষ করে আমরা আগের জামানায় দেখেছিলাম, আমরা এরকম শুনেছি যে কাঁসার বাটি দিয়ে দেখবেন যে আপনার এই কি বলে এটাকে, জাদুকৃত বস্তু তুলে আনে বা চোর ধরে, এরকম আমরা পূর্ববর্তী জামানায় এগুলো আমরা শুনে আসছিলাম। তো এই সমস্ত কাজগুলো মূলত দেখা যাচ্ছে যে আমরা বলি না যে তুলা রাশি পাতলা রাশি, এদেরকে দিয়ে মূলত এই সমস্ত কাজগুলো করিয়ে থাকে। তো এটা সাধারণ মানুষরাও চাইলে এটা জিনিসটা করতে পারবে, যদি তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। এটা সাধারণ মানুষরাও এই আমলের মাধ্যমে দেখা যাচ্ছে যে একটা জাদুকৃত বস্তু যেখানে পোতা রয়েছে, যেখানে লুকিয়ে আছে, সেটা এই আমলের মাধ্যমেও এটা বের করা সম্ভব। আমি আল্লাহ তাআলা নিকট সর্বোচ্চ রূপে আশাবাদী। আপনারা চাইলে এই আমলটা করে দেখতে পারেন। যারা যারা করবেন সন্দেহবশত চাইলে করতে পারেন, কিন্তু এর দ্বারা যদি আপনি ফলপ্রসূ কোনো কিছু না পান, তার মানে এই নয় যে জাদুকৃত বস্তু ছিল কিন্তু এই আমলের মাধ্যমে সেটা আমি আনতে পারিনি বা তুলে ধরতে পারিনি। এটা আপনারা এইভাবেও নিতে পারেন যে কোনো জাদুকৃত বস্তু নেই। দেখা যাচ্ছে জাদুকররা অনেক সময় এমনভাবে জাদু করে, এমন কোনো বস্তু দিয়ে জাদু করে যে বস্তুর ক্রিয়া থেকে যায়, কিন্তু সেটা একটা সময় মাটির নিচে থাকতে থাকতে সেটা পচে যায়।
যখন দেখা যাচ্ছে কোনো একটা বস্তু দিয়ে মাটির নিচে এটা পুঁতে দিল, পুঁতে ফেললো, সেটা কাগজও হইতে পারে, কাগজও কিন্তু একটা পর্যায়ে কিন্তু সেই কাগজ আর থাকে না, হ্যাঁ, সেই লেখাগুলো আর থাকে না, সেটা আস্তে আস্তে মাটির সাথে পচে যায়, কিন্তু তার ক্রিয়াটা থাকে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের চোখের মধ্যে একটা প্রশান্তি লাভ করে যে আমি একটা বস্তুগত জাদু আমি তুলে আনতে পারছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা কিছু। বিষয়টা কিন্তু এরকম না, মেন বিষয়টা হচ্ছে তার ক্রিয়া, জাদুর ক্রিয়াটা হচ্ছে মেন সাবজেক্ট। এই ক্রিয়াটা আপনি ধ্বংস করতে পারতেছেন কিনা, এটা হচ্ছে মূল বিষয়। জাদুকৃত বস্তু আনলেই যে আপনি জাদুমুক্ত হয়ে যাচ্ছেন, যে আপনি সুস্থ হয়ে যাবেন, বিষয়টা কিন্তু এটা কখনোই নয়। এটা মেন বিষয়টা হচ্ছে তার ক্রিয়া। হ্যাঁ, জাদুকৃত বস্তু আনলে তখন দেখা যাচ্ছে যে আমরা সূরা কারাতের মাধ্যমে, বিভিন্ন দোয়া আমলের মাধ্যমে এই জিনিসটাকে আমরা আগুনে পুড়িয়ে হোক বা পানিতে ভিজিয়ে হোক, যেভাবে পারি এটা নষ্ট করে ফেলি। হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এই জাদুকৃত বস্তুটা আস্তে আস্তে পচে যায়, পানির মধ্যে ফেলে রাখা হয়েছে পচে যাচ্ছে, মাটির মধ্যে রাখা হয়েছে এটা পচে গেছে, এত বছর হয়ে গেছে যে অনেক পুরানো জাদু দেখা যাচ্ছে যে তার ক্রিয়া সক্রিয় থাকে, কিন্তু দেখা যাচ্ছে বস্তুগত জাদু সেটা আর নাই, সম্পূর্ণরূপে সেটা পচে শেষ হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু তার ক্রিয়া রয়েছে। এখন আপনি যদি বস্তুগত জাদু না পান, তার মানে কি এই নয় যে আপনার কোনো জাদু করা হয়নি বা আপনি এটা বের করতে পারেননি? বিষয়টা কিন্তু এরকম কখনোই নয়। এটা একটা প্রক্রিয়া আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই প্রক্রিয়ার মাধ্যমে চাইলে অনেকে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনারা যদি বস্তুগত জাদু যদি সক্রিয় থাকে, অবশ্যই অবশ্যই আপনারা এটা বের করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।